এই কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত হওয়া, কোরআনের সাথে আমাদের জড়িত হওয়া, কোরআন আমাদের জীবনের সাথে সম্পৃক্ত করা, একসাথে এক ঠোঁটে সবাই বলেন, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই? আছে, আমরা সকলেই জানি। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয়, ভাই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার আসলে প্রয়োজন কি, কোরআন হাদিসের দলিল অনুযায়ী আপনার প্রয়োজনটা কি বলেন, তখন আমরা প্রপারলি এটার উত্তর দিতে পারি না। অনেক মুরব্বীরা বললেও আমাদের ইয়াংরা এটা হৃদয় থেকে ধারণ করে না। এই জন্য আমি আপনাদের কাছে আজকে সংক্ষিপ্ত সময়ে নির্ধারিত একটা প্রসঙ্গে কথা বলতে চাই। একটা মানুষের এই জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ হচ্ছে পাঁচটা। কয়টা? একসাথে বলতে হবে। সর্বনিম্ন কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণ কয়টা? সবাই বলে নাই, এই জন্য সব হাতগুলা নিচে নামান, পাঁচটা আঙ্গুল নিচে নামাবেন। আমি জিজ্ঞাসা করব কয়টা, একসাথে সমস্যার উত্তর দিবেন পাঁচটা। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ কয়টা? আরেকবার শেষ সুযোগ দিলাম, হাত নামান। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সর্বনিম্ন কারণ কয়টা?